পঁচিশে পঁচিশ দু হাজার পঁচিশ সালে পঁচিশতম বর্ষে গুপ্তিপাড়ার দীঘির পাড় জনকল্যাণ সেবা সমিতির জগদ্ধাত্রী পুজো এবারে থাকছে বহু আকর্ষণীয় অনুষ্ঠান। মঙ্গলবার থাকছে বিচিত্রানুষ্ঠান, বুধবার বহিরাগত শিল্পী সমন্বয়ে অনুষ্ঠান, বৃহস্পতিবার থাকছে ছৌ নৃত্যের অনুষ্ঠান, শুক্রবার বাজি প্রতিযোগিতা তো আছেই। জোরদার প্রস্তুতি চলছে। আমরা দেখে নেব দীঘির পাড় জনকল্যাণ সেবা সমিতির প্রস্তুতি পর্ব। প্রতিদিন সংবাদ ডিজিটাল এর জন্য চিরঞ্জীব চ্যাটার্জি, গুপ্তিপাড়া, হুগলি।
Audio Jungle.